নমস্কার, দেখছেন KHABOR BANGLA, ঠিক বারোটার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেবো এই মুহূর্তের শিরোনামগুলি। গ্রীষ্মের দাবদাহ থেকে বাঁচার কথা মাথায় রেখে এবার তিরিশে এপ্রিল থেকে ছুটি প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক সব স্কুলগুলিতে, ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বর্তমানে সংক্রামক রোগগুলির মধ্যে অন্যতম হলো কর্কট রোগ, ক্যান্সার। আর এই ক্যান্সার রোগ প্রতিরোধ করতে সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে রানীগঞ্জে আয়োজিত দ্বিতীয় রানীগঞ্জ ম্যারাথন দু হাজার পঁচিশ। বহু প্রাচীন পুজো, একেবারে পুরানো রীতিনীতি মেনে শুরু রক্ষা কালী মায়ের পুজো। দীর্ঘদিনের পরম্পরা বজায় রেখে পূর্ব বর্ধমানে অনুষ্ঠিত এই পুজো। রানীগঞ্জে ফের উন্নয়নের জের, সপ্তাহ ঘুরতে না ঘুরতে ফের আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের পক্ষ থেকে তিনটি প্রকল্পের উদ্বোধন করা হয়। নজর রাখবো খবরে। শুক্রবার রাত্রে অর্জুন সিং এর বাড়িতে জগদ্দল থানার পুলিশ এসে নোটিশ দিয়ে যায়, যে নোটিশ শনিবার দুপুর দুটোর মধ্যে অর্জুন সিং এর আগ্নেয়াস্ত্র সহ জগদ্দল থানায় হাজিরা দেওয়ার কথা বলা হয়েছে। দেখে
হ্যাঁ, এই আবার একটা নোটিশ এসছে, আমি জানি না নোটিশটাকে ভ্যালিডিটি আছে কি না আছে, যেখানে অলরেডি মহামান্য আদালত কিছু ইনস্ট্রাকশন দিয়েছেন, তারপরেও নোটিশ দিয়েছে। আমি আগেও বলেছি কি আমি আর্মস জমা করব কোর্ট অর্ডারে, কেন এরা আর্মসকে টেম্পার করতে পারে। যখন এরা আমার আর্মসকে টেম্পার করার জন্যেই বারবার এরা আর্মস চাইছে। আমি একবারও বলিনি কি আমি আমার আর্মস জমা করব না, কিন্তু আমি বলেছি আমার আমার আর্মস জমা করব অর্ডার, কোর্টের অর্ডার উপরে, কোর্ট অর্ডার দিলে আমি আর্মস জমা করব। আর আমার একটাই এ আছে কি সিএফএল দ্বারা সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স যে ল্যাবরেটরিগুলো আছে সেখানে এই আর্মসগুলো চেক হবে, স্টেট ফরেন্সিক ডিপার্টমেন্ট এটা যাতে না করে। আমার আর কোনো এর মধ্যে নেই, আমি আর্মস জমা করতে রাজি আছি, বাট সেন্ট্রাল ফরেন্সিক থেকে এটা এক্সামিনেশন হবে। সেটাও বলেছিলাম কি এটা কোর্ট অর্ডার, কোর্ট অর্ডারে আমি জমা দেবো। আমি যে অ্যাপ্লিকে অ্যাপ্লিকেশান করেছি সেখানেও আমি স্পষ্টভাবে বলেছি কি কোর্ট যদি অর্ডার করে আমি এই আর্মসটা জমা করে দেবো।
রাজ্যের সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতে গ্রীষ্মের ছুটি শুরু হবে তিরিশে এপ্রিল থেকে। এবারের গরমের তীব্রতা অনেকখানি বাড়ায়, এমনই জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
গ্রীষ্মের তীব্র দাবদাহের কথা মাথায় রেখে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে রাজ্যের সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতে গ্রীষ্মের ছুটি শুরু হবে তিরিশে এপ্রিল থেকে। সাধারণত মে মাসের দ্বিতীয় সপ্তাহে গরমের ছুটি শুরু হতো। এবারে গরমের তীব্রতা বাড়ায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে, আগে মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে গরমের ছুটি হতো, কিন্তু এখন যেহেতু গরম পড়েছে তাই বাচ্চাদের কষ্ট হয়, সে কারণেই সিদ্ধান্তের বদল। তবে ছুটির নির্দিষ্ট মেয়াদ সম্পর্কে কোনো ঘোষণা করা হয়নি এখনো। রাজ্যের বেসরকারি স্কুলগুলোতে এই সময় গরমের ছুটি পড়বে কিনা তাও এখনো স্পষ্ট নয়। সাধারণত সরকারি সিদ্ধান্তের সঙ্গে তাল মিলিয়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছুটি ঘোষণা করে থাকে। গত বছর গ্রীষ্মের ছুটি একুশে এপ্রিল থেকে শুরু করে দোসরা জুন পর্যন্ত স্থায়ী হয়েছিল, প্রায় দু মাস। এই দীর্ঘ ছুটির কারণে শিক্ষকদের একাংশের অভিযোগ ছিল যে সারা বছরের পাঠ্যক্রম শেষ করা কঠিন হয়ে পড়ে। তবে এবারে ছুটির মেয়াদ সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। শিক্ষক ও শিক্ষাবিদদের মধ্যে এই ঘোষণাকে নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। শিক্ষা মহলের বিভিন্ন মহলে এই বিষয়ে আলোচনা শুরু হয়েছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
একসময় ক্যান্সার মানে ছিল নিশ্চিত মৃত্যু, কিন্তু আধুনিক চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতির ফলে এখন আর তা নয়। এখন একটু সচেতন হলে ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। এমন সচেতনতা ছড়িয়ে দিতে ফিরে দেখা প্রতীতি ওয়েলফেয়ার সোসাইটি আয়োজন করেছে দ্বিতীয় রানীগঞ্জ ম্যারাথন দু হাজার পঁচিশ।
বর্তমানে অসংক্রামক রোগগুলোর মধ্যে অন্যতম হল কর্কট রোগ বা ক্যান্সার। একসময় ক্যান্সার মানেই ছিল নিশ্চিত মৃত্যু, কিন্তু আধুনিক চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতির ফলে এখন আর তা নয়। আজ একটু সচেতন হলে ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। এই সচেতনতা ছড়িয়ে দিতেই ফিরে দেখা প্রতীতি ওয়েলফেয়ার সোসাইটির আয়োজন করেছে দ্বিতীয় রানীগঞ্জ ম্যারাথন দু হাজার পঁচিশ। এবারের মূল বার্তা স্টেপ আপ এগেইনস্ট ক্যান্সার। এবারে ম্যারাথন অনুষ্ঠিত হবে তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল ছটায়। এটি নির্দিষ্ট লিঙ্ক থেকে এবং কিউআর কোড স্ক্যান করে পনেরো বছরের ঊর্ধ্বে যে কোনো পুরুষ ও মহিলারা নাম নথিভুক্ত করতে পারবেন। দৌড় সম্পূর্ণকারী প্রত্যেক অংশগ্রহণকারীকে সাম্মানিক মেডেল, টি শার্ট এবং ক্যাপ প্রদান করা হবে। প্রথম তিনজন স্থানাধিকারীকে আকর্ষণীয় আর্থিক পুরস্কার প্রদান করা হবে। শিশুবাগান ময়দান থেকে শুরু করে একটি নির্দিষ্ট পথ ধরে এই ম্যারাথন আবার শিশুবাগান ময়দানেই শেষ হবে। ফিরে দেখা প্রতীতি ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে সকল রানীগঞ্জবাসীকে আহ্বান জানানো হচ্ছে। এই দৌড় শুধু একটি প্রতিযোগিতা নয়, বরং একটি বার্তা, ক্যান্সার রুখতে আমাদের সবাইকে এগিয়ে আসার বার্তা।
আপনারা দেখেছেন, যখন থেকে আমরা এই অর্গানাইজেশনটি তৈরি করেছি, এই স্বেচ্ছাসেবী সংগঠনের মূল উদ্দেশ্য রানীগঞ্জ এবং তার আশেপাশের অঞ্চলের মানুষের জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনা।
সেই পরিবর্তনের লক্ষ্য হিসাবে গত বছর আমরা একটি দৌড় প্রতিযোগিতার ম্যারাথনের আয়োজন করেছিলাম। সেই ম্যারাথনের পাশাপাশি সবুজায়নের উদ্দেশ্যে আমরা পাঁচ হাজার বৃক্ষরোপণের পরিকল্পনা করেছিলাম এবং তার অনেকাংশই আমরা সফল। সেই প্রোগ্রামটি এবছর আমরা করছি। সেখানে আমরা ক্যান্সার রোগের অ্যাওয়ারনেস মানুষের মধ্যে বাড়ানোর জন্য, যাতে তার আর্লি স্ক্রিনিং করানো যায়, কারণ আমরা অলরেডি জানি যদি ক্যান্সার রোগটি যদি প্রথম অবস্থায় ধরা পড়ে তার বহুল অংশেই নিরাময় সম্ভব, কিন্তু সেই ধরা পড়ার জন্য মানুষের মধ্যে সচেতনতা থাকা আবশ্যক। সেইটা জাগরণ করার জন্যই আজকে এবারের আমাদের ম্যারাথন।
মুখার্জি, ফিরে দেখা প্রসূতি ওয়েলফেয়ার সোসাইটির সেক্রেটারি। এর আগে আমাদের প্রেসিডেন্ট যিনি সভাপতি ডক্টর শুভ্রাংশু সামন্ত উনি বললেন, গত বছর আমরা একটা প্রথমবার রানীগঞ্জের বুকে ম্যারাথনের আয়োজন করেছিলাম। সেটাতে আমাদের যেটা থিম ছিল সেটা ছিল গাছ লাগানো বা বৃক্ষরোপণ। সেখানে আমরা একটি প্রতিজ্ঞা নিয়েছিলাম যে আমরা পাঁচ হাজার গাছ দু হাজার চব্বিশের ইয়ে পর্যন্ত আমরা লাগাবো। তার মধ্যে এখনো পর্যন্ত আমাদের কাছে যা হিসাব আছে, আমরা চার হাজার চারশো চুয়াত্তরটি গাছ মানে four thousand four hundred seventy four already আমরা বৃক্ষরোপণ করেছি, ঠিক আছে। এবং এইগুলো আমরা এমন জায়গাতেই রোপণ করেছি যেখানে রক্ষণাবেক্ষণ বা ইয়ে যেটা করার দরকার, দেখভাল করার দরকার, সেটা সম্ভব, সেই সমস্ত জায়গাতেই আমরা এটা লাগিয়েছি। আচ্ছা, এই বছর আমরা সেকেন্ড টাইম রানীগঞ্জ ম্যারাথন করছি এবং যার থিম হলো ক্যান্সার অ্যাওয়ারনেস, এবং আমাদের এটা হচ্ছে কি না স্টেপ আপ এগেনস্ট ক্যান্সার। এরকম উনি বললেন যে early detection of cancer can cure the cancer, ঠিক আছে। তো সেই উপলক্ষে আমি প্রথমে আপনাদের কাছে যেটা আমাদের ম্যারাথনের লোগো এটা ডিসপ্লে করছি, এটা আমাদের ম্যারাথনের লোগো, ঠিক আছে।
রানীগঞ্জ থেকে কৃত্তিবাসের রিপোর্ট, KHABOR BANGLA.
পুরানো রীতিনীতি মেনে শুরু রক্ষাকালীর পুজো। পুজোকে ঘিরে এলাকায় আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন সকলে। দীর্ঘদিনের পরম্পরা বজায় রেখে এবারও পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত মধ্যমগ্রাম উত্তরপাড়ায় অনুষ্ঠিত হলো রক্ষা কালী মায়ের পুজো।
পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের এটি বহু প্রাচীন পুজো। একেবারে পুরনো রীতিনীতি মেনেই শুরু হয় শ্রী শ্রী রক্ষা কালী মাতার পুজো। আর এই পুজোকে ঘিরে এলাকায় থাকে এক অন্য রকমের উচ্ছ্বাস। এলাকার মানুষদের বিশ্বাস এই রক্ষা কালী মাতার তাদের বিপদের হাত থেকে রক্ষা করে এবং এলাকাবাসীর সূত্রে খবর, এই পুজো বহু বছর আগে শুরু হয়। সেই পরম্পরা বজায় রেখে এবারেও পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত মধ্যমগ্রামে উত্তর পাড়ায় অনুষ্ঠিত হলো এই রক্ষা কালী মাতার পুজো। জানা গিয়েছে, এই পুজো উপলক্ষে তিন দিন ধরে চলে উৎসব। গতকাল রাতে বাংলার ঐতিহ্যবাহী সঙ্গীত বাউল দিয়ে শেষ হয় এই অনুষ্ঠান পর্ব। পাশাপাশি এই পুজোকে ঘিরে আট থেকে আশি সকলেই আনন্দে মেতে ওঠেন। পুজোর নানান আচার অনুষ্ঠান, ধুনো পোড়ানো, অষ্ট প্রণাম খাটা, হোম যজ্ঞ সহ বিভিন্ন রীতি মেনেই এখানে পালন করা হয়েছে।
আমাদের প্রতি চৈত্র মাসে তিন মঙ্গলবার ধরে আমাদের মা শ্রী শ্রী রক্ষাকালী পূজা অনুষ্ঠিত হয়।
তা আজকে কি ঠাকুর ভাসান?
আজকে আমাদের গত কাল গেছে আমাদের মায়ের পূজা হয়েছে, আজকে মায়ের ভাসান। দ্বিতীয় দিন আমরা ভাসান করি, ভোরবেলায় ভাসান করি। বহু বাদ্যযন্ত্রের সাহায্যে মাকে আমরা আমাদের কাছ থেকে বিদায় জানাই।
একই সাথে শ্রী শ্রী রক্ষাকালী মাতার গভীর রাতে বিজয়া হয়। বহু বাদ্যযন্ত্র সহকারে পুজো উপলক্ষে বাউল গানের মধ্যে দিয়ে রক্ষাকালী মা পুজোর সমাপ্তিও ঘটে এই বছরের মতো। এই পুজো উপলক্ষে মন্দির প্রাঙ্গণে উপস্থিত ছিলেন নবকুমার সাঁতরা, রবি মাঝি, রাজকুমার মাঝি, প্রদীপ ধারা, সুজয় সাঁতরা, বাপি ধারা, ক্লাবের অন্যান্য সদস্য সহ ভক্তবৃন্দরা। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি এক ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্য যা দেড় শতাধিক বছর ধরে চলে আসছে। এ পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে নানান বিশেষ বিশেষ কাহিনী। আর এবার এই বাসন্তী পুজো অনুষ্ঠিত হলো পুরুলিয়ার নদিয়াড়া গ্রামে।
পুরুলিয়া জেলার নদিয়ারা গ্রামের বাসন্তী মায়ের পুজো শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি এক ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্য যা দেড় শতাধিক বছর ধরে চলে আসছে। এই পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে বিশেষ এক কাহিনী। তখন এই গ্রাম ও আশেপাশের এলাকায় ভয়ঙ্কর বসন্ত রোগের প্রকোপ দেখা দিয়েছিল। গ্রামের মানুষজন আতঙ্কে গ্রাম ছাড়তে শুরু করেন। নানান অদ্ভুত ও অঘটনও ঘটতে থাকে। তখনই গ্রামে উপস্থিত এক সন্ন্যাসী বাবার পরামর্শে ও মায়ের স্বপ্নাদেশ পেয়ে গ্রামবাসীরা প্রথমবার বাসন্তী মায়ের পুজো শুরু করেন। এরপর রোগের প্রকোপ ধীরে ধীরে কমে আসে, মানুষজন আবার গ্রামে ফিরে আসেন। তখন থেকে এই পুজো হয়ে ওঠে গ্রামের বার্ষিক ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। এই পুজো সাধারণত চৈত্র মাসের শেষে পালন করা হয়। সপ্তমী থেকে দশমী পর্যন্ত চলে এই উৎসব। চার দিন ধরে চলে যাত্রাপালা, কীর্তন, বাউল গান, নাচ গান, নাটক ও নানান ধরনের ভক্তিমূলক অনুষ্ঠান। এতে স্থানীয় শিল্পীরা ছাড়াও বাইরের শিল্পীরাও অংশগ্রহণ করেন। নদিয়ারা গ্রামে শুধুমাত্র পুরুলিয়া নয়, প্রতিবেশী জেলা এবং রাজ্য থেকেও বহু ভক্ত এবং দর্শনার্থীরা আসেন এই পুজো দেখতে।
নদিয়ারা এই বাসন্তী পূজাটা এক বিরল, যেখানে বাসন্তী পূজা খুব কম আমাদের এলাকার মধ্যে তো কোথাও হয় না। আমাদের নদিয়াতে প্রায় একশো পঞ্চাশ বছর ধরে আমরা বাসন্তী পূজা খুব ঘটার সাথে পরিচয় করে আসছি। আমাদের পূর্বপুরুষরা শুরু করেছিলেন, শুনেছিলাম যে একবার নাকি খুব আমাদের গ্রামে মহামারী হয়েছিল। সেই মহামারীর হাত থেকে রক্ষা করা রক্ষা পাওয়ার জন্য গ্রামের মানুষ মা বাসন্তীর আরাধনা করেন।
আমাদের এই পুজোতে আমাদের সম্পূর্ণ নিরামিষ এবং গ্রামের প্রতিটা বাড়িতে মানে চার দিন ধরে নিরামিষ হয়, একবারে বিজয়ার দিনে আমিষে প্রবেশ হয়। আমাদের গ্রামে দুর্গা পুজো যতটা উৎসাহ নিয়ে হয়, বাসন্তী পুজো তার থেকে অনেক বেশি উৎসাহ নিয়ে হয়, কারণ আমাদের আগে বাসন্তী পুজো ছাড়া ও দুর্গা পুজো ছিল না।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, KHABOR BANGLA.
নিয়ে নেবো ছোট্ট একটা বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর। এরপর সরাসরি নজর রাখবো খবরে। রানীগঞ্জের ধোবাপাড়া এলাকায় উদ্বোধন একটি দ্বিতল কমিউনিটি হলের পাশাপাশি রানীগঞ্জের দ্বিতীয় প্রকল্পের উদ্বোধন রানীগঞ্জের বিএইচপিসিতে। একই সাথে তৃতীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হয় রানীগঞ্জের রামবাগান মোড়ে। একই সাথে প্রায় আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের পক্ষ থেকে তিনটি প্রকল্পের উদ্বোধন করা হয়।
রানীগঞ্জে ফের উন্নয়নের জোয়ার। সপ্তাহ ঘুরতে না ঘুরতে ফের আসানসোল দুর্গাপুরে উন্নয়ন কর্তৃপক্ষের পক্ষ থেকে তিনটি প্রকল্পের উদ্বোধন করা হলো। রানীগঞ্জের বিধায়ক তহবিলের উদ্যোগে শুক্রবার বিকেলে রানীগঞ্জের ধোবাপাড়া এলাকায় একটি দ্বিতল কমিউনিটি হলে উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। কমিউনিটি হল নির্মাণে বিধায়ক তহবিল থেকে প্রায় পঁচিশ লক্ষ টাকা ব্যয় হয়েছে। এদিন দ্বিতীয় প্রকল্পের উদ্বোধন হয় রানীগঞ্জের বিএইচপিসিতে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের পক্ষ থেকে রানীগঞ্জ বিএইচপিসিতে প্রসব কক্ষে শৌচাগারের উদ্বোধন হলো এবং তৃতীয় অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় রামবাগান মোড়ে। রানীগঞ্জের রামবাগান মোড় থেকে বাসরা মোড় পর্যন্ত রাস্তার নবরূপে উদ্বোধন। তিনটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান শ্রী কবি দত্ত, রানীগঞ্জের বিধায়ক শ্রী তাপস ব্যানার্জি, আসানসোল নগর নিগমের বড় চেয়ারম্যান মোজাম্মেল শাহজাদা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। প্রসঙ্গত, আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেওয়ার পর শ্রী কবি দত্ত জেলা জুড়ে কয়েকশো কোটি টাকার উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করেছেন। বাদ যায়নি রানীগঞ্জ বিধানসভাও। এক মাসের মধ্যে বেশ কয়েক কোটি টাকার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন হওয়ায় খুশির হাওয়া রানীগঞ্জ জুড়ে।
দেখুন, এগুলো তো আমার যে মানে অগ্রজ মাননীয় তাপস বন্দ্যোপাধ্যায় মহাশয়, ওনার যে ইনিশিয়েটিভ যেগুলো ছিল সেগুলো এখন কমপ্লিট হচ্ছে একটা একটা করে, এটা তারই প্রতিফলন, আর কিছু না। আজকের দিন আমরা বলতে পারি, আজকে আমরা তিনটে প্রজেক্ট করলাম এখানে, সবগুলো প্রজেক্ট মিলে মানে হাফ ক্রোরের উপরে। আপনারা এখন রেগুলার দেখতে পাচ্ছেন প্রত্যেক মানে মোটামুটি প্রায়ই দেখতে পাচ্ছেন দুর্গাপুর, রানীগঞ্জ, আসানসোল, বারাবনি সব জায়গাতেই বা আমাদের জেলার যত যত জায়গা আমাদের আছে আমরা ভালো রকমের কাজ হচ্ছে। বাস আপনাদের সহযোগিতা দরকার, আমি এটুকুই বলবো।
প্রায় ষাট লক্ষ টাকার কাজ, এবং আপনি দেখবেন এভরি পনেরো দিন বিশ দিন পর পর প্রায় এক্সক্লুড রানীগঞ্জ শহরের জন্য প্রায় সত্তর লক্ষ ষাট লক্ষ এক কোটি টাকার মতো কাজ কিন্তু করা হচ্ছে। আর প্রচুর টাকার কাজ চাই।
আচ্ছা, কি কি প্রকল্পে এইসব উদ্বোধনগুলো হলো?
প্রকল্প মানে উন্নয়ন প্রকল্প আর কি, এগুলো মানুষের যে কাজগুলো করতে হয় সেই কাজগুলো করা হলো।
রানীগঞ্জ থেকে কৃতিবাস রুইদাসের সাথে স্নিগ্ধা রায়ের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।